আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এটা হচ্ছে একটা মাস্ক, তো সেটা ড্রয়িং করে নিচ্ছি আগে, তারপর সেলাই করব। তো সেজন্য একটা কলম নিয়ে নিচ্ছি আর হাফ ইঞ্চির মতো বাদ রেখে তারপর ডিজাইনটি করব। তো এখানে একটি বিন্দু দিয়ে তারপর চিকন চিকন কয়েকটা পাপড়ি দিয়ে নিচ্ছি। সেমভাবেও আরও একটি ফুল এঁকে নেব। তো এটা হচ্ছে একটু সাইডে গিয়ে তারপর এঁকে নেব। তো এখানে পাপড়িগুলো দেখা যাচ্ছে একটা আরেকটা গায়ের সাথে লেগে যাচ্ছে। তো এতে করে ফুলগুলো দেখতে মনে হচ্ছে যে একদম রিয়েল ফুল, সেজন্য এভাবে এঁকে নিচ্ছি। আর পাতাগুলো দিয়ে নিচ্ছি একটু মিডিয়াম সাইজের, আর নিচে ঠিক মাঝ বরাবর আর একটি ফুল এঁকে নিচ্ছি। তো এটা তিন সাইডে তিনটি ফুল এঁকে তারপর একটা লতা এঁকে দেব। তো লতাটার মাঝে কিছু পাতা দেব ছোট ছোট করে, আর লতাটা পাশে আরেকটা ফুল এঁকে নেব। তো এইভাবে কিন্তু একদম সিম্পলের মধ্যে কিন্তু খুবই গর্জিয়াস হয়ে যাচ্ছে। তো এটা এই ফুলগুলো ছোট ছোট করে এঁকে কিন্তু গর্জিয়াস একটা লুক দিব। তো সেখানে দেখাচ্ছি যে লাভের মতো একটা শেপ দিয়ে নিয়েছি, আর লাস্টে যে ফুলটা এঁকেছি সেটা হচ্ছে পাতার মতো শেপ দিয়ে তারপর পাপড়িগুলো একটু বড় বড় করে দিয়ে নিয়েছি। সেমভাবে কিন্তু আরও একটি লতা এঁকে নিয়েছি। এখন এই পাশে লাভের মতো ফুল এঁকে নিচ্ছি আর একটা লতা দিয়ে ডট ডট দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ফুলের মধ্যে এই কাজটা আমার খুবই ভালো লাগে, সেজন্য এটা দিয়ে নিয়েছি। এই ফুলটার মাঝেও কিন্তু দুইটা পাতা দিয়ে নিয়েছি। পাতাগুলোর সাইজগুলো একটু বড় বড় হয়েছে। আর যেখানে আমার মনে হচ্ছে যে একটু ফাঁকা অংশ আছে সেখানেই কিন্তু একটি করে ফুল এঁকে তারপর কিছুটা পাতা দিয়ে নিচ্ছি। আর এখানে পাতার সংখ্যাটা একটু বুঝে শুনে দিবেন, কারণ পাতা থেকে যেন ফুলগুলো বেশি মনে হয়। আর লতা খুবই সামান্য পরিমাণ দিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে ফুলগুলো এঁকে নিয়েছি। আসলে এটা বলার কিছু নাই, সম্পূর্ণ আপনারা দেখেই বুঝতে হবে। যারা মাস্ক কাটিং এবং সেলাই চাচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের একটি কমেন্ট আমাকে অনুপ্রেরণা দেবে। এই মাস্কটা চার পার্ট, তো এখানে এক পার্ট নিয়ে আমি কাজ করব, তার বাকি তিন পার্ট পরে সেলাই করে করে নেব। এতে করে ফুলগুলো যখন আমি সেলাই করব তখন যে সুতাগুলো থাকবে সেগুলো আর আমার মুখে লাগবে না বা দেখতে খারাপ দেখা যাবে না। তো সেজন্যই কিন্তু চার পার্ট করে নিয়েছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।